হ্যাঁ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে এলাম। আর এখানে এলাম এই পুথিয়াপ্পা হারবার। দেখুন, এই হচ্ছে পুথিয়াপ্পা হারবার আর চায়না বোট ফোট সবই দেখা যাচ্ছে। এখানে ভিডিও করতে এলাম আর আপনাদের এই ভিডিওতে দেখাবো পুথিয়াপ্পা হারবারটা কেমন। এখানে অনেক মঞ্জু টঞ্জু আছে, তারপর চায়না বোর্ডও আছে, দেখতে পাচ্ছেন চায়না বোর্ড। ওখানে মঞ্জি আছে, টুনি আছে, আর মঞ্জির মাছও তোলা হচ্ছে। হারবারটা কেমন, কীরকম মাছ তোলা হয়, আরও এখানে বাঙালি ভাইয়েরা কাজ করে, তাদেরকে নিয়ে এই ভিডিওটা করলাম। আর আমার এই চ্যানেলে কেউ যদি বন্ধুরা নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব আর বেল আইকন বাজিয়ে দেবেন। ভিডিওটা এবার শুরু করা যাক, বেশি দেরি না করে চলুন। পাচ্ছেন, আর আমার সাথে আছে আরো আমাদের তিন বন্ধু, দেখতেই পাচ্ছেন। আপনারা একটু হাই দেখা হাই দেখান।
হাই বন্ধুরা, আমরা এই চার পাঁচজন মিলে ঘুরতে এসেছি পুথিয়াপ্পা হারবার। আর পুথিয়াপ্পা হারবারটা কেমন তোমাদেরকে সবাইকে আজকে ঘুরে দেখাবো। সঙ্গে আছে আমাদের এই ইউটিউবার দাদা পিন্টু দাস।
দেখতেই পাচ্ছেন গাইস, আমরা পুথিয়াপ্পা হারবারে চলে এলাম প্রায়। আর এই দেখুন হারবারটা কত সুন্দর লাগছে। এই হচ্ছে হারবারে মাছ কেনা বেচা হয় এখানে। আর এই যে মনে হচ্ছে মঞ্জুতে কিছু মাছ পেয়েছে, সেই মাছগুলোই যে টুনি আছে ছোট ছোট নৌকো মতো, সেগুলোতে করে মাছগুলোকে নিয়ে এসছে, সেই মাছগুলোই এখানে বিক্রি হচ্ছে। ওই দেখতে পাচ্ছেন একটা নেট আছে বা জাল, সেটার মাধ্যমে মাছগুলোকে তুলে, এই দেখুন খুবই সুন্দরভাবে তুলে এই বড় ক্যারেট আছে, সেই ক্যারেটে মাছগুলো লোড করা হচ্ছে। আর এখানে যারা যারা কাজ করছেন তাদের থেকে জিজ্ঞেস করব যে তারা কীরকমভাবে এই কাজটাকে করেন আর কত কি টাকা পান, কীরকম কমিশন পান, সেগুলো সব কিছু জিজ্ঞেস করব। আমাদের সাথে থাকুন, শেষ অবধি দেখতে থাকুন। আরও অনেকে আছে, তাদের সাথেও কথা বলবো। कितना करके मिलता है आप लोगों का? कितना पैसा मिलता है ये काम के लिए?
बीस बीस
ना बीस। ये इधर बोलो, एक मिनट एक मिनट, लाइक है
एक बॉक्स बीस।
ये लगाएगा?
नहीं मत लगाओ, काम कर रहे हैं।
हाँ ठीक है ठीक है ठीक है। কত করে পান এই বক্সে? আচ্ছা, সারাদিনে কত ইনকাম হয় আপনার দাদা? ও আচ্ছা আচ্ছা, দাদার বাড়ি কোথায় দাদা? হ্যাঁ, ও আচ্ছা, কেউ যদি এখানে আসতে যায় কাজ করতে পারবে? ও আচ্ছা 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 আচ্ছা, এখানে কেউ যদি আসতে যান হুগলি বা ওয়েস্ট বেঙ্গল যেখান থেকেই হোক কাজ করতে পারবেন আপনারা। এই বক্স কুড়ি টাকা করে, এই দেখতেই পাচ্ছেন। এই দেখুন এই মাছটা দেখুন খুব সুন্দর, কুড়ি টাকা বাইশ টাকা যখন যেরকম হয়, তাই তো? আচ্ছা আচ্ছা, At P D fishing vlogs, at P D fishing vlogs YouTube পের। দেখুন খুবই সুন্দর লাগছে। একদিকে চায়না বোট বা বড় বোট, যে বড় বোটগুলো বা চায়না টলি, সেগুলোর মাছগুলো উঠছে। আরেকদিকে মঞ্জুর মাছ উঠছে, এই দেখতে পাচ্ছেন। এদিকে হচ্ছে চায়না বোটের মাছগুলোকে খালি হচ্ছে চায়না বোটের মাছ। এই দেখুন বড় যে ক্যারেট, ক্যারেটে করে মাছগুলো এখানে রাখছে। আর আপনাদের দেখালাম প্রথমে সেই মঞ্জুর মাছগুলো উঠছে একদিকে, আর এই হচ্ছে দেখুন ভেতরটা, যেখানে মাছগুলো কেনা বেচা করা হয় ভেতরে। এই দেখুন চারিদিকটা। আর এই পাশে কিছু মাছ পেয়েছে মঞ্জুর, মঞ্জুর অনেকেই মাছ পেয়েছে, আর সেই মাছগুলোই তুলছে তারা, বড় ক্যারেটে লোডিং করে নিয়ে যাচ্ছে। নিয়ে গিয়ে সেগুলো যে বড় বড় গাড়ি আছে সেগুলোতে লোড করছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে লোড করছেন। আর এইদিকে দেখুন খুবই সুন্দর লাগছে, এই যে চায়না বোর্ডের মাছগুলোও খুব সুন্দরভাবে তো ওঠানামা করছে, মাছগুলো তুলছে। আর আমরা প্রথমেই মঞ্জুর মাছগুলো দেখে এলাম, আপনাদের দেখালাম। সেই দিক থেকে দেখে এবার আমরা আরো সামনের দিকে এসছি। দেখুন আরো সামনের দিকে, এদিকে কি আছে সামনের দিকটা আপনাদেরকে দেখাবো, দেখা যাক, আর আমাদের সাথে থাকুন। এই দেখুন এখানে মনে হচ্ছে হ্যাঁ মঞ্জুর টুনি এসছে, আপনারা দেখেই বুঝতে পারছেন মঞ্জুর টুনি এসছে। টুনিতে কি মাছ পাওয়া গেছে সেটা আপনাদের দেখাবো। দেখুন আমাদের সাথে থাকুন গাইস। দেখি এই ক্যারেটে কি মাছ রাখা আছে। গাইস দেখতেই পাচ্ছেন আপনারা মাছগুলো আপনাদের কাছে পরিচিত, সবার কাছে এই মাছটা পরিচিত। আর এই মাছটা হচ্ছে খপখপি মাছ, জানেন আপনারা সবাই, এই মাছের সঙ্গে আপনারা সবাই কম বেশি পরিচিত আছেন। এই দেখুন এই খপখপি মাছ বা কাউয়া মাছ বলা হয় জেলে ভাষায়, সেই মাছগুলোই ধরে নিয়ে এসছে, দেখতে পাচ্ছেন। সেই মাছগুলোই বিক্রি করবে। মঞ্জুতে মাছগুলো পেয়েছে আর সেই মাছগুলো নিয়ে এসছে। এই দেখতে পাচ্ছেন সেই মাছগুলো নিয়ে এসে এখানে বিক্রি করবে। আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখাচ্ছে। এই দেখুন এ হচ্ছে খপখপি মাছ, মাছগুলো নিয়ে চলে এসছে। আর এই মাছগুলো এখনো বিক্রি হয়নি, তবে সবাই এখানে আছে। এই দেখুন খপখপি মাছটা খুবই সুন্দর লাগছে, সবাই আছে। এই দেখুন আপনাদের জুম করে দেখাচ্ছি, এখানে অনেকে বসে আছে, কেউ কেউ বা দাঁড়িয়ে আছে, কেউ বা উপরে আছে। তারা মাছের এখনো দাম বলেনি, সেই হিসাবে মাছটা বিক্রি হয়নি। মাছের পর্যাপ্ত পরিমাণে দাম পেলে তবে এই মাছটা বিক্রি হবে, আর সেই হিসাবে এরা সবাই অপেক্ষা করে আছেন। পর্যাপ্ত পরিমাণে যেরকম প্রতিদিনের ন্যায় যেরকম ডাক উঠবে মাছের, সেই হিসাবে মাছটা বিক্রি হবে, আর তার জন্য সবাই অপেক্ষা করে আছে। আপনারা দেখেই বুঝতে পারছেন মাছগুলো এনেই রাখা।
আমাদের হুগলি।
আচ্ছা, কিরকম কমিশন পান আপনারা?
পয়সা কুড়ি টাকা বক্স।
আচ্ছা আচ্ছা, সারাদিনে কত ইনকাম হয়?
তিন হাজার।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, thank you দাদা আমাদের সাথে থাকার জন্য। এই মাছগুলো মাছের ডাক তুলে মাছগুলো বিক্রি হয়ে গেছে, সেই কারণে মাছগুলো এই নেটের দ্বারা বা ওই জালের দ্বারা মাছগুলোকে তুলে বড় যে ক্যারেট আছে ক্যারেটের মাধ্যমে লোড করে মাছগুলোকে নিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন মাছগুলোকে বয়ে যারা কিছু মুঠে ভাইয়েরা আছে বা যারা কাজ করেন তারা নিয়ে যাচ্ছেন মাছগুলোকে নিয়ে লোড করবেন গাড়িতে। এনারা নিয়ে যাচ্ছেন, কেউ বা বরফ করবেন, কেউ বা গাড়িতে লোড করবেন। দেখতেই পাচ্ছেন ওখানে নিয়ে যাচ্ছে। ওখানে গিয়ে মাছটাকে ভালোভাবে আইস বা বরফ করে মাছটাকে গাড়িতে করে পাঠিয়ে দেওয়া হবে, দূর দূরান্তে পাঠিয়ে দেওয়া হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন আপনারা এই যে বোটগুলো, চায়না বোট বা কেরালার যে ট্রলি বলা হয়, এই ট্রলিগুলো দেখেই বুঝতে পারছেন বন্ধ আছে কদিনের জন্য। আর এই এপাশেও দেখতে পাচ্ছেন এদিকে এবার পেট্রোল পাম্পের সুব্যবস্থা আছে, পাম্প আছে। যেহেতু এখানে বোট আছে তাই সেই হিসাব লক্ষ্য করে এখানে পাম্প করা হয়েছে সবার সুবিধার্থে, দেখতেই পাচ্ছেন। আর এই পাশটা দেখুন, এই পাশে কিছু মঞ্জুর টুনি আছে, কিছু টুনি যেগুলো চলা চলাকালীন টুনি, সেই টুনিগুলো জলের মধ্যে আছে, এগুলো চলছে না, সেগুলোকে উপরে তুলে রাখা হয়েছে। আর ওদিকে দূরে দেখতে পাচ্ছেন অনেক বোর্ডও আছে, ওদিকে টুনিও আছে। আর এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি আমরা এখন পুথিয়াপ্পার এই পাশটায় এসে এলাম, মানে মানে আমরা শেষ প্রান্তের দিকে এলাম, হারবারের নদীর ধার দিকটা এলাম। এই পাশে যে রাস্তা আছে ওই যে হারবারটা, আমি আপনাদের ওই হারবারের কাছে গিয়ে দেখালাম এতক্ষণ। আর এরপরে এই পাশে যেই দিকটায় বোটগুলো ঢোকে, হারবারের যে মুখটা আছে সেই মুখ দ্বারা আমরা এই রাস্তা দিয়েই গেলাম। এই রাস্তা দিয়ে গিয়ে ওই শেষ প্রান্তটা আপনাদেরকে দেখালাম। আর এই হচ্ছে যেই বোটগুলো বন্ধ আছে সেই বোটগুলো এখানে রাখা যায়। আর ওখান থেকে যারা মাছ বিক্রি করে তারাও এখানে রাখে বোট। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে এই পুথিয়াপ্পা হারবারটা করেছে, আর খুবই সুন্দর লাগছে, রাস্তাটাও খুব সুন্দর। আর এদিকে দেখুন ওই দূরের দিকটা দেখুন হচ্ছে হারবারটা, মানে যেখানে আমি ভিডিও আপনাদেরকে দেখালাম, আপনারা দেখেও বুঝতে পারছেন। এইদিকে সব টুনি রাখা হয়, বোট রাখা হয়, অবশিষ্ট দেখুন টুনি, এদিকে চায়না বোট যারা বন্ধ রাখে তারাও রাখে, আর মাছ খালি করে তারাও রাখে। খুবই সুন্দর ব্যবস্থা এই পুথিয়াপ্পা হারবারের, আপনারা দেখে বুঝতে পারলেন। এই হচ্ছে হারবারের চারিদিকটা। আর আমাদের জেলে ভাই, ওনার থেকে কিছু জিজ্ঞেস করবো। আচ্ছা দাদা, এখানে কতদিন আছেন আপনি?
আমি এখানে আছি আজকে দু মাস।
এখানে বোট বাইছেন? আপনার বাড়ি কোথায়?
দু মাস। আমার বাড়ি খেজুরি।
খেজুরি, সেটা কোথায়?
খেজুরি, মেদিনীপুর খেজুরি।
ও আচ্ছা আচ্ছা, এখানে এসে ভালো লাগছে? কাজকর্ম কেমন লাগছে?
হ্যাঁ, এখানে ভালো লাগছে, কাজকর্ম ভালো।
কাজকর্ম ভালো লাগছে? এখানকার ভাষা বুঝতে পারছেন?
এখানকার ভাষা তেমন কিছু বোঝা যায়নি, অল্প অল্প বোঝা যায়।
তাই?
হ্যাঁ।
আর এসছেন দু মাসে টাকা পয়সা পেয়েছেন?
হ্যাঁ, টাকা পয়সা পেয়ে গেছি।
ও আচ্ছা আচ্ছা, কোন বোর্ডে আছেন?
মহালক্ষ্মী।
মহালক্ষ্মী বোর্ডে?
মহালক্ষ্মী বোট।
চায়না বোর্ডে না চেরিয়া বোর্ডে আছেন?
না, এমনি চেরিয়া বোটে আছি।
চেরিয়া বোর্ডে আছেন? আচ্ছা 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 আচ্ছা। এটা কি ডেলি ফিশিং?
ডেলি ফিশিং, দুদিনে ফিশিং।
দুদিনের?
দুদিন দুদিন কাজ করলে ওই দু হাজার টাকা বাটা টাকা দেয়, আর শেয়ার টাকা মাসে আমাদের দেয়।
কীরকম টাকা দেয়? আচ্ছা, এক মাসে?
এক মাসে।
তাও কীরকম পান?
শেয়ার টাকা মাসে ওরা ওই পনেরো ষোলো হাজার টাকা, সতেরো হাজার টাকা, যে মাসে যেরকম, কুড়ি হাজার টাকার ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, বাড়ি কবে যান যাবেন দাদা?
বাড়ি যাব এখন, সবই তো এসছি, আরও ছ সাত মাস হলে যাবো।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে দাদা, thank you আমার এই চ্যানেলে থাকার জন্য। বন্ধুরা, এই ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে প্লিজ লাইক শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে please subscribe R bell icon বাজিয়ে দেবেন। Thank you.